শালার মার দে মার।
শ্যাম একটা ভ্লগ বানাও তো তুমি, ওরা কাজ করতেছে অফারে।
এ বল তো হয়ে গেছে,
শ্যাম
তোমার দশ ওর কাজ বল দিবি না।
ভাই হয়ে গেল।
এ বলটা কারে তোরে? ফাল পালেন না এই মাঠের।
শ্যাম একটা ভ্লগ বানাও, ওরা কাজ করতে পারবে, বিশেষ তুমি বলো। হ্যালো গাইস বলো।
মাঠে বন্ধ করো।
হ্যালো বয়েজ, ওরা এখন কাজ করছে।
হ্যালো বয়েস,
ও না, হ্যালো গায়েস,
হ্যাঁ
ভয়ে
ও যাই হোক, ওরা এখন কাজ করছে।
তুমিও একটু হেল্প করো।
এই যে সিমেন্ট বালু মাখাচ্ছে, এখন ইটটা গাঁথনে দেবে।
হুম
আপনারা এখন
পুংলিং সঙ্গে।
তুমি তুমি একটু হেল্প করো।
আমি গাঁটনি দিতে পারি না, এটাই বাস্তব। হা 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 হা, I love you.
হুম
যে আরেকজন কাছে মাল হয়েছে, মাল মাল কিসের কয় বুঝিনি, মাল কিসের কয় বুঝিনি।
হ্যাঁ শ্যাম কিছু বলো, এটা আপলোড দিয়ে দেবো।
আমার কামে নেবেন?
শ্যাম ছোট মানুষ, কাজ করার জন্য খুবই উদ্বিগ্ন।
রিদওয়ান কোথায় গেল? রিদওয়ানের পানি মেরে বেরিয়ে যাচ্ছে, কাদা শুরু করে দিতেছে।
এ পা দিয়ে মনে হচ্ছে পা আরো পিছলে বেশি হয়ে গেল, বুঝলাম না।
এ ওইখানে পারা গেল
গেল গেল মারলেন।
এই শালার কাহার লেগে এইগুলা বুঝতে পারলাম না।
এটি কিন্তু আমি সহ্য করতে পারলাম না।
আমাদের হোসেন অভিজ্ঞ রাজমিস্ত্রি, ওর বাপ এক মিস্ত্রিতে দুটো ভাই করছে। নাবিল এখন খালি রিসার্চ করে না, নাবিল খন্দকার রিসার্চ করতে করতে শিশির খন্দকার টাকা কটা শেষ করে ফেললো।
দিনই দশ বার। ওই রে
মুখ ঢেকে লাভ নাই, দর্শক তোমাকে চেনে। ভিডিও আপলোড হয়ে যাবে আমাদের কুল ড্যাড চ্যানেলে। সিয়াম তুমি একটু কাজ করো তো।
ওর বাপের টাকা ধ্বংস করেছে।
কাজ করাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ
কন্নি আছে তো, কন্নিতে করো।
এই
মারো কোপ।
এই
বদনি কই বদনি নিয়ে নিয়ে পানি দিয়া লাগবে।
এখন পানি দিচ্ছে আমাদের হাসান Hasan কাকা।
Oh my God. এই কুদাল লাগাস নি, ওদিকে দিচ্ছ।
কে
ওটা ওটা আমার এই বাড়ি কোদাল।
এটা লাগাবো?
আমাদের বস আর যে ফারহান হাফিজুল
এবার সিমেন্ট ওই কোদাল
ওকে,
আসতেছে কিং খান মেসের তার এরোপ্লেন
এটা তো রাইলো কি আবার?
ওটি তো দেওয়া গেছিল।
নিয়ে।
হ্যাঁ।
ঘুরিয়ে বেরোলো উপরে।
জঙ্গি দিয়ে কথা দেশের জঙ্গি দিয়ে লোক দিয়ে
যা ভাই, যা ভাই, যা।
পানি দে, পানি দে,
এখন মালটা একটু মাখাচ্ছে।
বুদ্ধি করে দে।
হাসান একটু পানি দিল,
অফিসে যাও, অফিসে যাও। হ্যাঁ বলো, তুমি বলো, হাত দিয়ে দেখা, বলো, বলো করো।
হাসান যে পানি দিচ্ছে।
ওই রকম নাকি? এই যে এইভাবে। প্রিয় দর্শক দেখুন,
হুম,
পানি দিলে মতো খাবে সেই
এখন যে আশিকুল ভাই মাল মাখাচ্ছে।
তুমি একটা বেলছেন এখন।
ওইটা না মাখা, ওইটা না মাখা,
কোন গাছে টাছে নেলাম দিছিল, তাহলে মাটি বেড়াইছে।
এই তোমার এই করো শ্যাম, শ্যাম তুমি ওই বেলসাটা নিয়ে তুমি একটু ওখানে ই করো, যাও।
না, আমি
ঠিক
construction না
টিকটক ভাইরাল।
ও
ঘরে নিজেতে কুমির হয়ে গেছে। ড্রোন দিয়ে কি করা
দুইজন মিলে এখন মাল মাখাচ্ছে।
তুমি।
খাওয়া ঘাট, খাওয়া ঘাটে।
পা উল্টো করে দিতেছে।